ও আমার নবী, প্রাণপ্রিয় নবী, ও আমার বন্ধু, আপনি শুনায় দেন, শুনায় দেন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তাদের জন্য প্রাণ হরণের যেই দায়িত্ব নিয়োজিত ফেরেশতা রয়েছে তাদের প্রাণ হরণ করবে। একদিন আমার বান্দাদের আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, মালাকুল মউত ফেরেশতা ওই জুমায় বলেছিলাম, মালাকুল মউত ফেরেশতা ওই নেককার বান্দার মাথার সামনে আর চতুর সাইড দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছে। গত জুমায় বলেছিলাম ওই মালাকুল মউত ফেরেশতার তার সাথে যেই ফেরেশতারা ছিল তাদের সাথে দুইটা জিনিস ছিল। একটা ছিল জান্নাতের কাফন, কি ছিল? একটা ছিল জান্নাতের কাফন, আর একটা ছিল মিশক মিশ্রিত একটা রুমাল ছিল, রুমালটা থুতনি দিতে রাখছে, মনে আছে কিনা ভাই? বলছিলাম ভাইরা আমার বন্ধুরা, যখন রুহটা বের করা হবে ওই সারিবদ্ধ ফেরেশতারা বলবে, ও রে ভাই, এক বর্ণনা আছে যে আমাদের ওই রুহটা আত্মাটা আমাদের রুমালের কাফনের ভিতর রাখো। ভাইরা আমার বন্ধুরা, ওই রুহটা যখন কাফনের ভিতর রাখা হবে, রুহটা নিয়ে ফেরেশতারা সহ যখন উদ্দ আকাশে আকাশের দিকে যখন উঠতে লাগবে, ওই সময় একদল ফেরেশতারা এসে বলবে, ও হে ভাই, কোন ব্যক্তির আত্মা নিয়ে যাও? ভাইরা আমার বন্ধুরা, মালাকুল মউত ফেরেশতা বলবে, ও হে ফেরেশতারা, আমি আত্মা নিয়ে যাইতেছি, তোমরা কেমন ভাবে টের পাইলা? কই যেই আত্মাটা নিয়ে তোমরা আকাশের দিকে যাচ্ছ তার ঘেরান আমাদের নাকে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা বলে, এরকম ভাবে নিয়ে যখন যাইতে লাগে, অন্য এক রেওয়াতে আসে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে সত্তর হাজার ফেরেশতা নিয়ে ওই ব্যক্তির কাছে আগমন করে। বলেন সুবহানাল্লাহ। তাকে স্বাগতম জানাতে থাকে, স্বাগতম জানাতে থাকে। এরকম ভাবে তারা সহ যখন প্রথম আসমানে চলে যায়, ওই রুহটা নিয়ে যখন প্রথম আসমানে যায়, যাওয়ার পরে প্রথম আসমানে গিয়ে যখন আওয়াজ দেয়, আওয়াজ দিয়ে বলে, ও হে প্রথম আসমানের দারোগা ফেরেশতার দরজা খুলে দাও, দরজা খুলে দাও। সাথে সাথে প্রথম আসমানের ফেরেশতা দরজা খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা বলতে পারেন, হুজুর ওই প্রথম আসমানে একজন দারোগা ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতার নাম কি? কেতাবের ভিতর বলে ফেরেশতার নাম হচ্ছে ইসমাইল। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতার দায়িত্বে আমার বারো হাজার ফেরেশতা। কত? ওই ফেরেশতার দায়িত্বে আমার বারো হাজার ফেরেশতা রয়েছেন। প্রশ্ন করতে পারেন, হুজুর বিশাল বড় আকাশ, এই আকাশে বারো হাজার ফেরেশতা দিয়ে কি হবে? কয়েক কেতাবের ভিতর লেখে আবার ওই বারো হাজার তত্ত্বাবধানে প্রত্যেকের কাছে আবার এক লক্ষ করে ফেরেশতা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে দেখেন কত হাজার ফেরেশতা রয়েছে। ভাইরা আমার বন্ধুরা, প্রথম আসমানে যখন গমন করে, আগমন করার পর ওই ফেরেশতারা বলে, ও হে ফেরেশতারা, কার আত্মা নিয়ে রুহ নিয়ে তোমরা উপরের দিকে যাইতেছো? বলে যে এটা হচ্ছে ওই বান্দার, ওই ব্যক্তির নামটা উল্লেখ করে বলে ওই আব্দুল জব্বার আব্দুল খালেকের রুহ, অমকের পুত্র অমকের ছেলে, এরকমভাবে বলতে থাকে। তারা ওই রুহকে সংবর্ধনা জানায়, স্বাগতম জানায়। কেতাবের ভিতরে বলে ওই প্রথম আসমানের ফেরেশতারা তাকে স্বাগতম জানাতে জানাতে দ্বিতীয় আসমানের কাছে নিয়ে যায়। এরকমভাবে তৃতীয় তৃতীয় চতুর্থ এরকম করে সপ্তম আসমানে যখন যায়, যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিন। ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার বান্দার এই রুটা আত্মাটা ইল্লিয়িনে তোমরা লিপিবদ্ধ করে রাখো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, কেউ কেউ বলেন ইল্লিয়িন হচ্ছে আরশের উপরে একটা জায়গা আছে, নেককার যারা হবে তাদের রুটা আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিয়িনে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন মারা, তিনটা জিনিস, এক নাম্বার হচ্ছে বান্দার রূহ, দুই নাম্বার হচ্ছে বান্দার আমল, তিন নাম্বার হচ্ছে বান্দার দেহ। দেহটা কোথায় থাকে? কোথায়? দেহ আমরা মাটিতে রাখি, আর রূহ আর তার আমল নামা নিয়ে ফেরেশতারা সপ্তম আসমানে চলে যায়। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় বলেন, তোমরা ইল্লিয়িনে তার আমল নামাটা রাখো। কি রাখো? ইল্লিয়িনে তার আমল নামা রাখো। আর বাকি রইল কি? রূহ। ওই রুহটা তোমরা নিয়ে যাও কোথায়? হাদিসের ভিতরে আছে ওয়াইদুহু ইলাল আরদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলনামাটা ইল্লিয়িনের আছে, দেহটা হচ্ছে তার জমিনে। এখন রুহটা তার দেহে নিয়ে যাও। কেন? আমি ওয়াদা করেছি বান্দাকে মাটির থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতেই ফিরে দিব, আবার মাটির থেকেই বান্দাকে আমি তুলব। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় বলেন, ফাইন্নি মিনহাম খলাকতুহুম ওয়া ফিহা উঈদুহুম ওয়া ফিহা উখরিজুকুম উখরিজুহুম তারাতান উখরা। ও আমার ফেরেশতা শোনো, আমার বান্দাকে তোমরা ওই রুহটাকে আবার আমার বান্দার কাছে নিয়ে যাও, তার দেহের মধ্যে সেট করা দাও। আমার বান্দাকে আমি মাটির থেকে সৃষ্টি করলাম, আমার বান্দাকে আবার মাটিতে ফিরায় দিব। আবার সুম ফিহা উখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটির থেকে আমার বান্দাকে আবার উঠাবো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে তার রূহকে সপ্তম আসমান থেকে নামায়া ওই বান্দার দেহের মধ্যে যখন দিয়া দেয়, দেওয়া দেওয়ার সাথে সাথে আবার দুইজন ফেরেশতা কবরে আসে বান্দার কাছে কয়জন? দুইজন ফেরেশতা। তাদের নাম কি? মুনকার নাকির। আপনারা জানেন মুনকার নাকির ফেরেশতা, এই দুইজন ফেরেশতার নাম না না না। ভাইরা আমার বন্ধুরা, এখানেও একটা প্রশ্ন হয়, আপনি যদি বলেন দুইজন ফেরেশতা মুনকার নাকির দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, উত্তর নেবে না, দুইজন ফেরেশতা যদি হয়, যদি দশজন মানুষ যদি মৃত্যুবরণ করে দশটা কবরে যাইতে হবে, তাহলে দুইজন ফেরেশতা মুনকার নাকির একই মানুষ দুই জায়গায় কেমন ভাবে যায়? প্রশ্ন হয় না? তো কেতাবের ভিতরে বলে মুনকার নাকির দুইজন ফেরেশতার নাম না, বরং একটা ফেরেশতা দলের নাম হচ্ছে মুনকার নাকির। কি বলে? একটা ফেরেশতার দলের নাম হচ্ছে মুনকার নাকির। ওই দলের ভিতর থেকে এক এক কবরে দুইজন দুইজন করে সেট করা হয়, দুইজন গিয়া মুনকার নাকির দুইজন ফেরেশতা গিয়ে তাদেরকে প্রশ্ন করে। কি প্রশ্ন? মান রব্বুকা, জানেন কি জানেন না? মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। ভাইরা আমার বন্ধুরা, যখন বলে মান রব্বুকা, নেককার বান্দা বলে রব্বি আল্লাহ। কে আমার রব? সবাই বলেন কে?